আরো দুই সাবস্ক্রাইবার দাদা।
হ্যাঁ, সাবস্ক্রাইব সবটা দেখি, এই দাদার ভিডিও দেখে আমরা নতুন করে ব্যবসায় লেগেছি।
চিচিঙ্গা আমি নিয়ে নেবো, কত নেবে ফাইনাল? 250 টাকা, মানে 50 টাকা কিলো গাজর আমি এক পাল্লা নিয়ে নেবো। রক্ত জবা লাল শাক, রক্ত জবা লাল শাক কত করে দিয়েছো ভাই?
যান।
4 টাকা চারা না?
হ্যাঁ, 4 টাকা 4 আনা যান।
4 টাকা করে ধরো।
1 2 3।
কলা নিয়ে তোমার এই উচ্ছে কত দাদা? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজার। এখানে আমি সবজির ব্যবসা করি শনি এবং বুধবার। আজকে আমি দেখাবো এখানকার বিভিন্ন মালের দাম কি যাচ্ছে, আর এই মালগুলো কতটা আমি কিনছি, আর সেই মাল কেনার পরে আমার এই 10,000 টাকা আমি এনেছি, সেই মাল কেনার পরে কত টাকা আমার লাভ হচ্ছে সবটাই দেখাবো। পুরোটা সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে কী কী মাল কিনছি আপনাদের দেখাই, আর তারপর আপনাদের দেখাবো মালগুলো আমি কীভাবে বিক্রি করছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। চা কত? মোচা 12 টাকা। কত হলে দেবে ফাইনাল?
10 টাকা 10 10
মোচা চাইছে 10 টাকা আর উচ্ছে চাইছে 50 টাকা। পটল কত রে ভাই? কত পটল?
40 টাকা কিলো।
40 টাকা কিলো। পটলের দাম চাইছে 40 টাকা কিলো। দেশি টমেটো ব্যাঙ্গালোর কত দাম হয়েছে ভাই?
তোমার 63 টাকা দাম,
63 টাকা। টমেটোর দাম চাইছে 63 টাকা। আর তোমার এই বাঁধাকপি কত দাম করেছো?
150 টাকা পাল্লা।
150 টাকা পাল্লা। বাঁধাকপি চাইছে 30 টাকা কিলো। এই যে বাঁধাকপি। তোমার এই কাঁচকলা কত?
কলা বেশি 5 টাকা, আপনার 4.5 টাকা লাগিয়ে দেবো।
5 টাকা বিক্রি করেছে, 4.5 টাকা দাম চাইবে। কোনটা এটা কত হবে?
এই কলাটা নিয়ে যান, 4.5 টাকা।
না একটু কম না, অত দাম নেই কলার।
কলা একদম খুব ভালো কলা আছে, দাম বিশাল বেশি, দাম এখন মাল হচ্ছে না তো কম।
কলা কত হলে দেবে? না না 3 টাকা করে দাম, তুমি 3.5 টাকা করে করো।
3 টাকা আমিও পাচ্ছি না এখন, হবে না আপনার জন্য ওই 4 টাকা 4 আনা লাগিয়ে দেবো যান।
4 টাকা চারা না, 4 টাকা করে ধরো।
হ্যাঁ, 4 টাকা 4 আনা যান। 1 2 3 4 5 6 7 8 9 38 পিস।
কলা নিয়ে নেবো 4 টাকা করে, দেখতে পারো। 38 পিস কলা 4 টাকা করে। তোমার এই উচ্ছে কত দাদা?
250 টাকা পাল্লা।
250 টাকা, মানে 50 টাকা কিলো। একটু কম নেওয়া যাবে কি?
বাজার ঘুরে দেখেন, কম দামে হলে তো কম দামে নেবেন।
আচ্ছা তুমি এক পাল্লা আমায় দাও,
মাল হেভি মাল, আমার মাল তো ছোট,
এক পাল্লা আমি উচ্ছে নিয়ে নেবো 250 টাকা পাল্লা, মানে 50 টাকা কিলো।
দানা ছোট খুব।
এই যে পেঁয়াজ, অন্ধ্রপ্রদেশের পেঁয়াজ আমি নিয়ে নিলাম 42 টাকা করে এক বস্তা। এই যে এক বস্তা 42 টাকা করে। গাজর, গাজর আমার স্টোরের গাজর কত করে দিয়েছো ভাই?
250 টাকা পাল্লা।
250 টাকা পাল্লা।
250 টাকা, মানে 50 টাকা কিলো গাজর আমি এক পাল্লা নিয়ে নেবো। কি দাম আছে বিট?
ঠিক আছে, একই দাম 50 টাকা।
বিটও 50 টাকা কিলো। যে বিটগুলো তার দাম হয়েছে 50 টাকা। রক্ত জবা লাল শাক,
হেভি লাল।
রক্ত জবা লাল শাক কত করে দিয়েছো ভাই?
160 টাকা পাল্লা।
মানে 32 টাকা কিলো, মাত্র 32। ধনে পাতা কি দামে দিয়েছো?
250। ধনে পাতার দাম যাচ্ছে 250 টাকা কিলো। চিচিঙে কী দাম হয়েছে গো?
230।
230, মানে 43। কত টাকা কিলো পড়ছে? 46 টাকা, তাই তো? চিচিঙের দাম চলছে 46 টাকা, লোকাল চাষির মাল। চাল কুমড়ো কী দাম দিয়েছো?
চাল কুমড়ো দিয়েছি 25 টাকা।
চাল কুমড়োর দাম চলছে 25 টাকা করে, দেখতে পারো। চিচিঙে আমি নিয়ে নেবো, কত নেবে ফাইনাল?
180।
180 টাকা। এ মানকচু কী দাম দিয়েছো দাদা?
30 টাকা করে বেশি, 30 টাকা।
30 টাকা। মানকচুর পাইকারি হচ্ছে 30 টাকা করে, বড় সাইজের মানকচু দেখতে পারো। কত করে নেবে বলো?
পেঁপে 80 টাকা পাবো।
80 টাকা না, কত ফাইনাল দাম? 12 টাকা দেবে কি?
হ্যাঁ 12।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ 12।
পেঁপে নিয়ে নিলাম 12 টাকা কিলো, 10 কিলো। শশার দাম কি দিয়েছো দাদা?
শসা 150 টাকা পাল্লা, 140 টাকা পাল্লা।
140 টাকা নেবে। শশা নিয়ে নেবো 140 করে, 4 পাল্লা মানে 20 কিলো। দেখতে পারো শশার কোয়ালিটি, লোকাল দিশি, মানে লোকাল নাই, মানে দিশি দিশি শশা। তাই শশাগুলো কোথা থেকে আসছে? কোথাকার মাল এগুলো?
এ বর্ধমানের মাল, বুঝতে পারলে?
বর্ধমান না?
হ্যাঁ,
বর্ধমানের শসার দাম কম একদম, পুরো সস্তা দাম, 140 টাকা পাল্লা।
140 টাকা পাল্লা, মানে 28 টাকা কিলো শশা পাওয়া যাচ্ছে। শশার দাম সত্যি অনেকটা কমেছে। তাহলে 200 টাকা পাল্লা, 250 টাকা পাল্লা দাম চলছিল।
এইদিক ধর, এইদিক ধর, গোবরে কেটে ব্যাগ।
কচু কত করে?
200 টাকা ওয়ালা 200।
200, মানে 40 টাকা কিলো, 180 করে নেবে, ঠিক আছে? দুপাল্লা দাও। হ্যাঁ দিয়ে দাও। দুপাল্লা কচু আমি নেবো 180 করে, মানে 36 টাকা কিলো। জলপাই পাওয়া যাচ্ছে 50 টাকা কিলো। এবছর এখন নতুন উঠেছে জলপাই, 50 টাকা কিলো পাওয়া যাচ্ছে। আর তোমাদের বেগুন কি দাম দিয়েছো ভাই? বলো, বেগুন কি দাম দিয়েছো?
হ্যাঁ সে বন্ধ কর, লিবি না
মাকড়া বেগুন কি দাম দিয়েছো? মাকড়া বলো, মাকড়া কি দাম?
মালটা দেখো, 40 টাকা কিলোই দাম, দাম নেই, 40 65 টাকা কিলো।
65। মাকড়া বেগুন বিক্রি হচ্ছে 65 টাকা কিলো, দেখতে পারো।
সুপার হিট চাং, সুপার হিট বেগুন।
হ্যাঁ, আর আমি এক পাল্লা নিয়ে নেবো মাকড়া বেগুন। এ সজনাটা কত ভাই?
150 টাকা কিলো, 150।
আর লাল আলু
ডাল 400 টাকা পাল্লা, 80 টাকা কিলো।
আর এ ক্যাপসিকাম,
বিম পেপসি 100 টাকা কিলো।
বিনস ক্যাপসিকাম দুটো 100। আর লঙ্কা কি দাম? লঙ্কা 350 টাকা।
লঙ্কা 350।
লঙ্কা 350 টাকা পাল্লা মানে হচ্ছে 70 টাকা কিলো, 5 কিলোর দাম 350। আজকে আমার মাল কেনা কমপ্লিট। আর এই যে মালগুলো, এগুলো আমি বিক্রি করব। আমি বেলার দিকে আসবো, এখন বেলা 12টা বাজে, আমি চলে যাবো বাড়ি। আর বিকেল 4টের মধ্যে আসবো, এসে আমি এই মালগুলো বিক্রি করব। টোটাল 10,000 টাকার মাল আমি কিনলাম। এবার এই মালগুলো এসে বিক্রি করবো আর পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। আর এখন বাজে বিকেল 4টে, আর আমি আমার দোকান পাতবো। এই যে প্লাস্টিক পেতেছি, তো যে সমস্ত মালগুলো কিনেছিলাম সবটার দোকান লাগাই, তারপর আপনাদের দেখাবো যে কী দামে আমি বিক্রি করছি।
ঠিক আছে, তাহলে আমার দিকে তাকান। এই আলুর বস্তা যে দাম নিয়েছে 1450 টাকা, মানে 29 টাকা কিলো দাম পড়েছে বস্তা শুদ্ধ। কিন্তু যদি আমি এর দাম বিচার করি তাহলে কিন্তু এটার দাম 30 টাকারও উপরে হয়ে যাচ্ছে, কারণ 5 কিলো খারাপ আলু বেরোবে, মানে কাটা ফাটা বিক্রি হবে কিন্তু অনেক কম দামে। তো হিসেব মতো এটা 31 টাকা কিলো আমার দাম পড়ে গেল। হ্যাঁ, পটল, এই গেল শসা, দেশি শসা। এই হচ্ছে আজকে আমার দোকান। আমি দোকান সাজানো হয়ে গেছে, দেখতে পারেন। এবার দামটা দেখে নেবো। আলু হচ্ছে 35 টাকা কিলো, পেঁয়াজ 50, পটল 520 1 কিলো 35, বাঁধাকপি 50 টাকা কিলো, আর কাঁকরোল 320 530, আর চিচিঙ্গা হচ্ছে 525, মানে 50 টাকা কিলো। বলো কাকে উচ্ছে 250 টাকা দেবো, ভালো উচ্ছে। রসুন 40 টাকা সব, 35 টাকা সব। আদা বলো, কলা হচ্ছে তোমার জোড়া 15, জোড়া 10 টাকা, জোড়া 10। আদা হচ্ছে 10 টাকা সব আজকে। আর গাজর 320 530, মানে 60 টাকা কিলো। টমেটো 10 টাকা সমান 100 টাকা কিলো। আর পেঁপে হচ্ছে 30 টাকা 25 টাকা কিলো। শসা 520 দিতে বলেন, চারটে দেবো। চারটে কলা দিয়ে আজকে বৌনি করবো।
এইখানে আছে, হ্যাঁ।
তিনটে চারটে
না, কলা খেতে হয় না।
হ্যাঁ, আজকের প্রথম বৌনি 20 টাকা কলা। দাম 40 টাকা কিলো, উচ্ছের দাম 250, বরবটি 250, বেগুনও 80 টাকা কিলো 250, ভেন্ডি 520, কচু 530 320। এই যে আমি বলেন, পেঁয়াজ 50 টাকা কিলো আমাদের, ছোট কিন্তু মালে ভালো, কোয়ালিটি ভালো। আর মোচা হচ্ছে আমাদের 15 টাকা পিস, 10 টাকাও দিয়ে দেওয়া যাবে। তো মোটামুটি এই হচ্ছে আজকে আমার মালের দাম। বলুন 500, আপনি একটু বেচে দেন না, বেচে দিন। পেঁয়াজগুলো ছোটো হলে কি মাল ভালো।
বলো, খালি সস্তায়, খালি সস্তায়। 1 কিলো তো, এই যে গেল 1 কিলো। আর কি দেবো দাদা? মোচা নেবেন চারটে, চারটে 50 টাকায় পারবো, এরকম দেওয়ার রাস্তা হচ্ছে না।
40 নাও।
40 হলে আমার বাঁচবে না কিছু।
আরে লাভ নাই না করো আশ্রমে, হ্যাঁ, খাবার
না, লাভ না করলে খাবো কি গো? না গো, দুটো আমি তোমার সেরা, এগুলো 15 টাকা 20 টাকা পিস দাম নেবে। ধরেন ওজনটা দেখেন, আমি ন্যায্য মাল দেবো ন্যায্য দামে।
আশ্রমে আমরা, আরে তুমি, আমরাও তো সেবা করছি, আমরা কি ব্যবসা করতে নিচ্ছি?
না না, আমি সেবা কর না, ব্যবসা করতে এসেছি।
ব্যবসা করবা অন্য জায়গা করবা,
না গো কাকা, এই চারটে 50 টাকা দিও। পেঁয়াজ দিদি 50 টাকা করে নিয়ে যাও, 50 টাকা করে ভালো পেঁয়াজ, 50 টাকা কিলো, 525। 50 টাকায় পাবেন না ভালো পেঁয়াজ।
তাই না?
কত দিয়েছো?
আরে নাও,
না 50 টাকা দিতে হবে দাদা, পারছি না গো, আবার 10 টাকা লাভ হবে, না হলে আমার খাবো কি বলো?
তাই নাও, 5 টাকা লাভ করে দাও।
না ওই যা দিয়েছি আপনার বড় বড় বেছে দিয়েছি সবার আগে, নিয়ে যান। আরো দুই সাবস্ক্রাইবার দাদা,
হ্যাঁ, সবটা দেখে, এই দাদার ভিডিও দেখে আমরা নতুন করে ব্যবসায় লেগেছি।
তাই
দাদার কাছ থেকে আইডিয়া বুঝে গেছি কিভাবে কি করতে হয়। বেকার ছিলাম, এখন এই তোমার ইউটিউব দেখে বর্তমানে এখন ব্যবসায় নেমেছি।
শুনে খুব ভালো লাগছে দাদারা আমার ব্যবসা দেখে নেই, ব্যবসা কতটা সত্যি বলছে আমি জানি না, এখন সত্যি একদম।
হ্যাঁ অবশ্যই সত্যি বাস্তব,
তাহলে করো ভালো, এইভাবে করে খাওয়া যায় আরামসে। এটা আমি মানুষকে এইভাবে আমি বলতে চাই যে মানুষ এগুলো করে খেলে লোকের কাজ করার থেকে অনেক ভালো ভাই।
মোটামুটি চলে যাচ্ছে ভালোই, মোটামুটি এই করে চলে যাচ্ছে। একেবারে বেকার ছিলাম, ভালোই চলছে।
তো এই ভাইদের অনেক ধন্যবাদ, আমার ভিডিও দেখে এবং আমার দেখে যে ইন্সপিরেশন পেয়েছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। অনেক ধন্যবাদ ভাই। তোমার নাম কি ভাই?
আব্দুল হক, আব্দুল হক, বেড়াবেড়িয়া।
হ্যাঁ, আব্দুল হক। বাড়ি কোথায় তোমার? বেড়াবেড়িয়া। তোমাদের বেড়াবেড়িয়া আরেকটা ছেলে, ও বললো কি যে আমি সে আমার দেখে শিখেছে।
আমি ভিডিও নিয়মিত দেখি প্রতিদিন।
ধন্যবাদ। নিয়ে যাও, খালি সস্তায়, খালি সস্তায়, হ্যাঁ খালি সস্তায়, একদম কম দামে দিয়ে দেবো আজকে। শসা 1 কিলো 35, 1 কিলো 35, 1 কিলো দেবো না বেশি? 1 কিলো হয়েছে পাক্কা। না ভালো হবে সব কটা শসা, একদম স্যালাডের শসা এগুলো। রাত্রে এখন প্রায় 10টা বাজে আর আমার বেচাকেনা প্রায় শেষ। এবার আমি মাল দোকানটা পুরো গুছোবো, আর যে মালগুলো আমার বেশি হলো এগুলো আমি নিয়ে গিয়ে বিক্রি করবো কাল বাজারে। তো আজকে দোকান গুটিয়ে গুটিয়ে ফেলবো, আর সকালবেলা দেখা হবে। আর সকালবেলা কীভাবে মালটা বিক্রি করছি সেটাও আপনাদের দেখাবো, আর কত টাকা লাভ হলো সেটাও আপনাদের দেখাবো। এবার আমার দোকান গুছানো কমপ্লিট। এই যে আমার দোকান পুরো কমপ্লিট, সব মাল আমার গাড়িতে লোড হয়ে গেছে আমার এই রিক্সায়। তো এইবার চলে যাবো বাড়ি, ততক্ষণ টাটা, দেখা হবে সকালে। তো বন্ধুরা, আমার কালকে যে মালগুলো বেশি হয়েছিল সেগুলো নিয়ে চলে এসেছি আমি বাজারে। আমার এই যে মাল সব, আর এই মালগুলো সব আমি এখন বিক্রি করবো, আর বিক্রি করার পর আপনাদের বলবো 10,000 টাকা মাল বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। তো চলুন মালগুলো বিক্রি করে নিই, তারপর আপনাদের সাথে দেখা করছি। দুদিন ধরে মাল বেচাকেনা করার পর আমার লাস্টে যে রেজাল্টটা বেরোলো, আমি দেখলাম 1600 টাকা আমার কাছে লাভ হয়েছে, আরও 100 টাকার মাল আমার কাছে রয়ে গেছে। তো এই হলো আজকে আমার দুদিন খাটনির পর আমার ইনকাম। তো বন্ধুরা, নেক্সট ভিডিও আমার মেটিয়া বুরুজ।